There is a not single things but glorify with him his, but you do not understand their glorification. আল্লাহ বলেছেন, এই মহাবিশ্বের মধ্যে এমন কোনো কিছু নেই যেটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, প্রশংসা আদায় করে না, যে তোমরা তাদের ভাষা বুঝো না। পাখিরা যে আল্লাহর শুকরিয়া আদায় করছে, আমরা কি শুনেছি? গাছগুলো যে আল্লাহর শুকরিয়া আদায় করে, আমরা কি শুনি? অর্থাৎ সব কিছু আল্লাহর প্রশংসা আদায় করে। আল্লাহ বলেছেন, কিন্তু তোমরা তাদের ভাষা বুঝো না। এজন্য সবসময় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লিখা শেষ হবে না, যদি লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লিখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর প্রশংসা আদায় করে কখনোই শেষ হবে না।